ধর্মমায়ের সঙ্গে নোংরা সম্পর্ক, তাকে চান করাতো, তাকে ধোয়াতো, মা মা চান করবে কলে আর ছেলে টানবে। এই নোংরামোগুলো গ্রামে আমরা না সহ্য করতে পারি। দিনের পর দিন তার স্বামীর সঙ্গে,
আপনি বলছিলেন মায়ের সঙ্গে শুধু না, মেয়ের সঙ্গেও সম্পর্ক।
মেয়ের সঙ্গেও তার সম্পর্ক। আমাদের এই ধারণাটাই আছে, কারণ মা যখন থাকে না ওই কাজগুলো মেয়েদের করে। আলা ঘরের ভিতরে খাট বিছানা মাদুর সবই আছে, ও তিন থেকে চারটে আলা ঘর বাঁধা আছে, তার ভিতরে গিয়ে দেখতে পাবেন যে বোন, এ বোন, সে অমুক, সে তমুক, এ পার্টির সূত্রে কাকে বিকেলে নিয়ে যাচ্ছে, কাকে সন্ধ্যায় নিয়ে যাচ্ছে, সব আলা ঘরের ভিতরে যাচ্ছে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, যে দৃশ্য, যে ভিডিও দিয়ে আমরা আজকে শুরু করলাম, এটাই কি বাংলার মানুষের চাহিদা ছিল? দু হাজার একুশে বাংলা তার মেয়েকে চেয়েছিল, সেই মেয়ে শাহজাহান তৈরি করেছে, সেই মেয়ে শিবু হাজরা তৈরি করেছেন, সেই মেয়ে উত্তম সর্দারদের প্রতিষ্ঠা দিয়েছেন, সেই মেয়েই শেষ পর্যন্ত শৌকত, জাহাঙ্গীর, কাইজার, আরাবুল, মুদাসসারদের তৈরি করেছেন, প্রমোট করেছেন। ভাইপো বাহিনী, এন্টায়ার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, একদম বাংলাদেশ সীমান্তে এইসব ক্রিমিনালদের উৎপন্ন করেছেন, প্রমোট করেছেন, টাকা তুলেছেন, কোটি কোটি টাকা ক্যামাক স্ট্রিটের অফিসে ঢুকিয়েছেন, কোটি কোটি টাকা ওই হরিশ স্ট্রিটের বাড়িটায় ঢুকিয়েছেন। আর তাই এরা প্রমোশন পেয়েছে দলে। আবার আবার আধিক্যতা দেখিয়ে সেচমন্ত্রীকে দিয়ে বলানো হচ্ছে আমরা উত্তম সর্দারকে বহিষ্কার করছি। আজকে বহিষ্কার করছেন না, সব জানাজানি হওয়ার পর। আজকে ঠিক সেই প্রেক্ষিতে যখন মহিলারা ইজ্জত খুইয়েছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, ওই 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 সন্দেশখালির প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে সুন্দরী মহিলাদের রেট ঠিক করে দিতেন শেখ শাহজাহান বাহিনী, under patronage of Mamata Bandyopadhyay এবং তার কয়লা ভাইপো, সেই সময় দাঁড়িয়ে আমরা বাংলার মানুষ কেউ জানতে পারিনি, কেউ বুঝতে পারিনি, কোনো সাংবাদিক ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেননি যে কীভাবে চালাচ্ছেন। আমরা কিন্তু বোঝার চেষ্টা করেছি। আমরা দিনের পর দিন বাংলা বার্তা, নতুন বাংলা, বাংলার মনে সন্দেশখালি নিয়ে প্রচুর কথা বলেছি। মেন স্ট্রিম মিডিয়া বলেনি দিদি চটে যাবেন, ভাইপোর চ্যানেল চটে যাবে, সম্প্রচার করেনি, পিসির চ্যানেল সম্প্রচার করেনি। আলটিমেটলি ইজ্জত খুইয়েছেন বাংলার মেয়েরা, মহিলারা সন্দেশখালিতে। আমরা আজকে সেই বিষয় নিয়ে সরাসরি চলে গিয়েছিলাম আরেকজন ভদ্রমহিলার কাছে, যিনি অধ্যাপিকা শম্পা সেন, নাট্যকর্মী অধ্যাপিকা শম্পা সেন। তিনি তার যন্ত্রণার কথা, একজন এই বাংলার মহিলা হিসেবে, তিনি এই বাংলার একজন নারী। বাংলা যেমন দু হাজার একুশে বাংলার মেয়েকে নির্বাচিত করে নিয়েছিল, ঠিক সেইভাবে ঠিক সেইভাবে সেই মহিলা যখন বাঙালি বাঙালি মহিলাদের ওপর এই অত্যাচারটাকে সংগঠিত করার সমস্ত ব্যবস্থা পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে করিয়ে দিয়েছিলেন, শিবু হাজরাদের শক্তিশালী করেছেন, শেখ শাহজাহানদের শক্তিশালী করেছেন, উত্তম সর্দারদের শক্তিশালী করিয়েছেন, তখন একটার পর একটা এইসব কাণ্ড ঘটে গেছে আর সেই নিয়ে কেউ প্রতিবাদ করেনি। আমরা আজকে সম্পাদির কথা শুনবো। অধ্যাপিকা শম্পা সেন অসুস্থ শরীর নিয়েও নতুন বাংলার দর্শকদের জন্য তাঁর যন্ত্রণার কথা শুনিয়েছেন, শুনুন।
নমস্কার দিদি, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার।
বলছি সন্দেশখালি মানে এ তো বা ক্রমশ প্রকাশ্য হচ্ছে যে কি চলছিল। আপনি হয়তো ইতিমধ্যে দেখেছেন, গতকাল নির্দিষ্ট কয়েকটি চ্যানেল, সব চ্যানেল না, কয়েকটা চ্যানেল দেখাচ্ছে যে মহিলাদের ওপর কিভাবে নির্যাতন চলেছে বছরের পর বছর।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ,
আর সেই মানে শিবু সর্দার, শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান এবং তাদের পুলিশ প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ।
মানে ঘটনাক্রমে পরিষ্কার হচ্ছে যে পুলিশের প্রোটেকশনে শেষ পর্যন্ত এই কীর্তি বছরের পর বছর চলেছে। কি বলবেন?
দেখুন, এই ভয়ঙ্কর ঘটনা যখন আমরা টেলিভিশন চ্যানেলে দেখতে পাচ্ছি, আমার মনে হয়েছে এটাও আরেকটা সংগঠিত চুরির মতন সংগঠিত অত্যাচার, যেটা মহিলাদের ওপর গণধর্ষণেরই সামিল। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেয়েদের সম্মানকে ধর্ষণ করতে নেমেছে একটা শাসক দলের কর্মীরা এবং তাকে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। এই ভাবা যায়? আমরা কি স্বাধীন ভারতে আছি? দিনের পর দিন এই কাণ্ড চলছে, আজকে সেটা একটা চরম গণরোষের পর্যায়ে চলে গেছে। আমরা কি এটা ব্রিটিশ রাজত্বে রয়েছে? যে ব্রিটিশ রাজত্বে নীলদর্পণ নাটকের ক্ষেত্রে আমরা দেখতাম, দেখেছিলাম যে দীনবন্ধু মিত্র লিখেছিলেন কিভাবে নীলকর সাহেবরা মেয়েদের ঘর থেকে টেনে নিয়ে চলে যায়, ক্ষেত্রমণির মতো চরিত্র সৃষ্টি করেছিলেন যে তারা অত্যাচারিত হতো নীলকর সাহেবদের হাতে ওইভাবে। আজকে কি সেই রকম আর একটা ভারত আমরা দেখছি? সেই রকম একটা পশ্চিমবঙ্গ দেখছি আমরা? আমরা বলি কথায় যে we the citizens of India, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমরা বলতে পারবো না we the citizens of India, কারণ এটা একটা ইন্ডিয়ার থেকে একটা আলাদা কোনো রাষ্ট্র যেন তৈরি হয়ে গেছে। এই মানচিত্রটা একেবারে আলাদা, যেখানে মাৎসন্যায় চলছে দিনের পর দিন। আমরা মনে হয় একটা আলাদা দেশের অধিবাসী হয়ে গেছি, যেখানে মহিলা কমিশন বলে কিছু আছে বলে মনে হয় না। মহিলা কমিশনের মাথায় যারা রয়েছেন তারা নিজেদের সুবিধা, স্বার্থ, অর্থ, পদ, কমিটি এগুলো গোছাতে ব্যস্ত। মানবাধিকার কমিশন তো বহুকাল আগেই উঠে গেছে। আমরা পার্ক স্ট্রিট থেকে কামদুনি পর্যন্ত নানান ঘটনায় নিরন্তর ধারাবাহিকভাবে যে কালচার দেখে এসেছি এখানে প্র্যাকটিসড হচ্ছে, আজকে তা আরো প্রকাশ্যে চলে এসেছে। সমাজের এই অবস্থা, শুধু রাজনীতির সংস্কৃতির কথা আমি বলছি না, সমাজের যদি এই অবস্থা হয় আর সেটাকে যদি রাজনৈতিক ক্ষমতাতন্ত্র দিয়ে রক্ষা করা হয়, তাহলে আমরা কোথায় বাঁচবো, কোথায় দাঁড়াবো, মেয়েদের সম্মান কোথায়? এখানে গ্রামের মেয়েরা এসে গণপ্রতিরোধ জানাচ্ছে, আজকে পারছে না, তারা বেরিয়ে এসেছে। আজকে যখন দেখতে পেয়েছে এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তখন এত বছরের অত্যাচার, এত দিনের অত্যাচারের বিরুদ্ধে তারা সম্মিলিত হয়ে মুখ খুলেছে। কিন্তু এখানকার বুদ্ধিজীবীরা, সোকল্ড বুদ্ধিজীবীরা, যারা সামান্য কথাতেও রাস্তায় বেরিয়ে পড়তেন, প্রতিবাদ করতেন, তাদের কণ্ঠস্বর আমাদের সম্মিলিত আওয়াজ, আমাদের একটা ভাষা জুগিয়েছিল অনেক ক্ষেত্রে, তারা কোথায়? কি হলো পশ্চিমবঙ্গের যে সমস্তটাই বদলে গেছে, সমস্তটাই বিক্রি হয়ে গেছে, কোথাও কোনো আর শিরদাঁড়ার অস্তিত্ব নেই। আমার মনে হয় না এই সব তথাকথিত বিদ্বজ্জন, তথাকথিত বুদ্ধিজীবীদের আর কোনো প্রয়োজন নেই। মানুষের দরবারে তাদের অস্তিত্ব, তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে। সাধারণ মানুষ বুঝে নেবে এবার কি করতে হয়। গণপ্রতিরোধ তাই তৈরি হচ্ছে। মহিলারা নেমে পড়েছেন ঝাঁটা লাথি হাতে। এ কি কল্পনা করা যায়? দিনের পর দিন এই অত্যাচার ঘটেছে তাদের ওপর, আর পুলিশ অপরাধীদের ধরতে পারেনি। পুলিশ তাদের সঙ্গে একসঙ্গে বসে এইটা পুরোপুরি প্ল্যান করেছে, বা ওই গোটা সিস্টেমটার মধ্যে তারা সম্পূর্ণভাবে যুক্ত। প্রশাসন কোথায়? এই রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন যিনি পুলিশ মন্ত্রী, তার অস্তিত্ব কোথায়? আমাদের তো মানে সমস্ত কিছু আজকে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছি যে এটা কি এটা নির্বাচিত সরকারের রাজত্বে আমরা বসে রয়েছি? আমরা ট্যাক্স পেয়াররা, গ্রামের মেয়েরা ওইভাবে এসে বলছে যে তাদের এইভাবে তুলে নিয়ে যাওয়া হতো রাত্রিবেলায়, এবং তাদের কারুর কথা বেরিয়েছে, কারুর কথা বেরোয়নি, তারা লজ্জায় বলতে পারছেন না কি ঘটনা ঘটতো। কোনো আজকে তার বিরুদ্ধে মহিলা কমিশনকে কোনোভাবে অ্যাক্ট করতে দেখছেন? চিন্তা করা যায়?
ঠিক।
এই যে শেখ শাহজাহান এবং তার দলবল, শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, কেন পুলিশ পাচ্ছে না তাকে ধরে, ধরতে পারছে না? সে কি পার্থ চট্টোপাধ্যায়ের থেকেও ইম্পর্টেন্ট কোনো তথ্য জানে? সেই জন্য তাকে আড়াল করে রাখা হচ্ছে, তাকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম। হুম।
এই ইম্পর্টেন্ট তথ্যগুলো আর কি, সেটা পাচার হয়ে যাচ্ছে। তাকে আবার শাসক দলের বর্ষিয়ান নেতারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গেও তুলনা করে ফেলছেন।
ঠিক।
ভাবুন কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছি আমরা, যে আজকে তাকে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তুলনা করছেন। কেউ বলছেন তিনি বর্ডার ক্রস করে চলে গেছেন। গোটা জায়গাটা তো একটা একেবারে মুক্তাঞ্চল। দিনের পর দিন কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই মুক্তাঞ্চল গড়ে উঠেছে অপরাধীদের স্বর্গরাজ্য, যেখানে মা বোনেদের ইজ্জত বলতে কিছু নেই। সেই ইজ্জত দিনের পর দিন লুণ্ঠিত হয়েছে। তাদের এখন কণ্ঠস্বর শুনতে পাওয়া যাচ্ছে, তারা বেরিয়ে এসেছেন, কিন্তু এই গণপ্রতিরোধ এখানেই থামবে না। আমার মনে হয় এটা শুধু শেষের শুরু, এখানেই কিন্তু থামবে না। প্রত্যেকটা প্রশাসনিক ক্ষেত্র করাপশনে ডুবে যেতে যেতে সরকার যখন একটা দলের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে গিয়ে মন্ত্রী, শাসক, প্রশাসক প্রত্যেকে সেই দুর্নীতি এবং অপরাধের চক্রের মধ্যে ঢুকে যান, তখন বোধহয় সেই রাজ্যে এরকমই হয়। আজকে মাৎসন্যায়, আজকে মেয়েদের ওপর যা চলেছে, এর বিরুদ্ধে ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। এটা একটা ধর্ষণ, একটা গণধর্ষণের ঘটনা নয়, সম্মিলিত সংগঠিত প্রত্যক্ষ বা পরোক্ষ ধর্ষণ ঘটে গেছে তাদের ওপর। তাদের সম্মান, তাদের ইজ্জত প্রতিটা মুহূর্তে লুণ্ঠিত হয়েছে। আমি ধিক্কার জানাই। আমি আমি পশ্চিমবঙ্গের বিবেকী মানুষের কণ্ঠস্বরকে খুঁজছি, সেই কণ্ঠস্বর কবে আবার আমরা দেখতে পাবো যে মানুষ সত্যি সত্যি শিরদাঁড়া সোজা করে রুখে দাঁড়িয়েছেন এই অন্যায়ের প্রতিবাদ করতে। এই অন্যায় বেশি দিন চলতে পারে না সন্ময় বাবু, আমার মনে হয় এটা একটা শেষের শুরু।
অনেক ধন্যবাদ সম্পাদি, অনেক ধন্যবাদ। খুব সুন্দর বিশ্লেষণ করলেন আপনি ঘটনাটার। অনেক ধন্যবাদ সম্পাদি।